আমি গবেষণা করে পেলাম যে বর্তমান মুসলিম উম্মার যে হালত, এটা হচ্ছে নেফাকের হালত। একটা মুনাফেক প্রজন্ম গড়ে উঠছে, বিশাল এক মুনাফেক জনগোষ্ঠী গড়ে উঠছে, মুনাফিকিন। এই মুনাফিকুন তৈরি হওয়ার পিছনে, মুনাফিকুন তৈরি হওয়ার পিছনে ইহুদিদের চক্রান্ত আছে। কাদের চক্রান্ত আছে? ইহুদিদের চক্রান্ত আছে। এবং এই মুনাফিকুন যে তৈরি হবে, এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাবধান করে দিয়েছেন। ইহুদিদের কথা বলে, খ্রিস্টানদের কথা বলে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস সাবধান করেছেন যে তোমরা এদের মতো মুনাফিক না হও। তো কিভাবে ইহুদিরা আমাদেরকে মুনাফিক বানালো? যেটাকে আমরা কোরআনের ভাষায় মুনাফিক বলতেছি, এটি হচ্ছে আধুনিক ভাষায় সেকুলার মুসলমান। মুনাফিক মুসলমান মানে সেকুলার মুসলমান, মুনাফিক মুসলমান মানে জাতীয়তাবাদী মুসলমান, মুনাফিক মুসলমান মানে লিবারেল মুসলমান, মুনাফিক মুসলমান মানে হিউম্যানিস্ট মুসলিম। কথা ঠিক না বেঠিক? এটা মুনাফিকের আরেক নাম এগুলো। আল্লাহু আকবার। এমন ভাবে এই জাহেলিয়াতের শিক্ষা ব্যবস্থা যখন ব্যাপকভাবে আমাদের দেশে ছড়িয়ে গেল, ওখান থেকে বিরাট এক নাস্তিক প্রজন্ম তৈরি হয়ে আসলো। অথচ এই লোকগুলো যারা আমাদের খানদানে আছে, আমি বললাম, এরা তো সরাসরি ব্রিটিশের একদম এদের রিক্রুট ছিল, এরা ডাইরেক্ট রিক্রুট ছিল এদের। কিন্তু এরা পর্যন্ত এরকম নাস্তিক হয় নাই যেরকম নাস্তিক হয়ে গেছে ব্রিটিশরা চলে যাওয়ার পরে এই দেশ থেকে শিক্ষিত শ্রেণী তৈরি হয়েছে। এরা এই পড়াশোনার মাধ্যমে, এই জাহেলিয়াতের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তারা যেভাবে দ্বীন থেকে বিচ্যুত হয়ে গেছে। কিভাবে হলো? এই শিক্ষা ব্যবস্থা ডাইরেক্ট নাস্তিক বানাচ্ছে না, আমি বলতেছি কিন্তু, আমি সব ঠান্ডা মাথায় বলতেছি, ডাইরেক্ট নাস্তিক বানাচ্ছে না। আপনি বলবেন, "হুজুর, এগুলো কি বলতেছে? হ্যাঁ, আমি কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি কি নাস্তিক হয়ে গেছি? আমি কি হজ করতেছি না? আমি কি মসজিদে যাচ্ছি না? আমি কি মাহফিলে চাঁদা দিচ্ছি না? হুজুর কি বলতেছেন এগুলো?" হ্যাঁ, আরে ভাই, আপনি নাস্তিক হয়ে যান নাই, কিন্তু আপনি সংশয়বাদী হয়ে গেছেন। আপনি সংশয়, যেটা ওই যে বলছে মুনাফিক, এদিকে ওদিকে, এক পা মসজিদে, এক পা এদিকে, ওটা করছে। আপনাকে ডাইরেক্ট নাস্তিক বানায় নাই, ডাইরেক্ট মোরতাদ বানিয়ে দেয় নাই, কিন্তু আপনাকে তারা কনফিউজড করে দিয়েছে ইসলাম সম্পর্কে। Majority of the educated person বাংলাদেশে ইসলাম সম্পর্কে কনফিউজড এরা, কিন্তু ইসলাম সম্পর্কে কনফিউজড। এগুলো তবলিগ জামাতে গিয়ে কিছু কিছু কাজ করছে, এরপরে শিবির জামাতে, এরপরে ইদানিং সালাফি দাওয়াতে, এরপরে মোল্লাদের এই দেওবন্দিয়তের তাহরিকের কিছু প্রভাব, সবটা মিলিয়ে বাহির থেকে কিছু প্রভাব গিয়ে কিছুটা কিছুটা এদের মধ্যে চিন্তার পরিবর্তন, শেষে জাকির নায়েকের উত্থান হলো, উনি কিছু আবার শিক্ষিত দাওয়াত দিলেন। এরপর আরো বহুত কিছু হতে হতে এইভাবে নানান দাওয়াতের কারণে কিছু মুসলমান এদিক থেকে ফিরে আসছে, কিন্তু মোটামুটি এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে খবর নিয়ে দেখেন গা, দেখেন আমাদের মেয়েদের অবস্থা, শিক্ষিত মেয়েদের, শিক্ষিত ছেলেদের কনফিউজড ইসলাম সম্পর্কে, মনে মনে সংশয়, মনে মনে সংশয়, আল্লাহকেও ছাড়তে পারতেছে না পারিবারিক ঐতিহ্যের কারণে। আবার কোরআনটা মনে হয় এখানে ইকোনমির, রাজনীতির আর ইতিহাসের মূল বয়ানটা কোরআন শরীফ, এটা মনে হয় জাস্ট একটা সন্দেহ, সংশয় আছে না নাই গণহারে, নাকি এটা কি ছোট্ট নাকি গণহারে? এটা গণহারে, গণহারে এটা বলে না, এটা বলতেছে না যে, কিন্তু সংশয়বাদী। এই সংশয়বাদী প্রজন্মের মধ্যে কিছু লোক স্পর্ধা দেখিয়ে ডাইরেক্ট নাস্তিক হয়ে গেল।
আজকে এই রাষ্ট্র মুসলিম লীগ কোত্থেকে? এখান থেকে বের হয়ে আসছে, আওয়ামী লীগ এখান থেকে বের হয়েছে, বিএনপি এখান থেকে বের হয়েছে, আমাদের প্রশাসন এখান থেকে বের হয়েছে, আমাদের সুশীলরা এখান থেকে বের হয়েছে। তো এই যে এইভাবে একটা জাহেলিয়তের একটা, এইভাবে একটা জরায়ু তৈরি করা হয়েছে, যেখান থেকে এইভাবে অটো অটো জাহেলিয়ত তৈরি হচ্ছে। এটা আমি আবারও বলছি, আপনাকে একেবারে এক চান্সে, এক মানে কি বলে, এক উদ্যোগেই আপনাকে নাস্তিক বানাচ্ছে না, আপনাকে কি বানিয়ে দিচ্ছে? হ্যাঁ, ধাপে ধাপে আপনাকে তারা কনফিউজ বানিয়ে ফেলতেছে, তাকে কনফিউজ বানিয়ে ফেলতেছে।